আজকের এই আলোচনাটা ইতিহাসের এক অদ্ভুত সাদা দাগকে নিয়ে। ভাবুন, একটা বিরাট কালো ক্যানভাস আর তার ঠিক মাঝখানে এক চিলতে সাদা একটা দাগ। এই গল্পটাও ঠিক তেমনই। এটা এমন এক গল্প যা একটা বিশ্ব বদলানো আবিষ্কারের জন্ম দিয়েছিল, কিন্তু এর শুরুটা হয়েছিল এমন এক প্রথা থেকে যা লক্ষ লক্ষ জীবন ধ্বংস করেছে। চলুন, আজ আমরা সেই আশ্চর্য ব্যতিক্রমী গল্পটাই শুনি। বলুন তো, হয়তো কোনো বিয়ের আসরে বসে থাকা এক মেয়ের মুখ চোখে ভাসে, যার বাবা একপাশে দাঁড়িয়ে ভাবছেন মেয়ের তথাকথিত সুখের জন্য দেওয়া এই টাকা বা জিনিসপত্র জোগাড় করতে গিয়ে তাকে কতটা ঋণের বোঝা বইতে হবে। মানে একটা ঝলমলে অনুষ্ঠানের আড়ালে লুকিয়ে থাকা এক গভীর কষ্ট আর যন্ত্রণার হিসাব। আসলে এই যৌতুক নামের অভিশাপটা যে কত মেয়ের জীবন কেড়ে নিয়েছে, কত পরিবারকে পথে বসিয়েছে, তার তো কোনো হিসেবই নেই। তাই আজকের আলোচনা শুরু করার আগে একটা কথা একদম পরিষ্কার করে নেওয়াটা খুব দরকার। আমরা এখানে যে গল্পটা বলতে যাচ্ছি তা কোনোভাবেই যৌতুক প্রথাকে সমর্থন করার জন্য নয়, একদমই নয়। আমরা কেবল ইতিহাসের পাতা থেকে এক অবিশ্বাস্য, প্রায় অলৌকিক একটা ঘটনা তুলে আনছি, শুধু এটা দেখানোর জন্য যে হাজারটা খারাপের মধ্যে যদি একটা ভালো উদাহরণ থেকেও থাকে, সেটা কখনোই কোনো অন্যায়কে সঠিক প্রমাণ করতে পারে না। এই গল্পটা হলো সেই অদ্ভুত সাদা দাগের গল্প, একটা আশ্চর্য ব্যতিক্রম যা থেকে আমরা একটা সম্পূর্ণ ভিন্ন শিক্ষা নিতে পারি। চলুন তাহলে সেই দেড়শো বছর আগের গল্পটাই শুরু করা যাক। চলুন তো এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে আমরা প্রায় দেড়শো বছর পেছনে ফিরে যাই, এমন একটা সময়ে যখন পৃথিবীটা আজকের মতো একদমই ছিল না। ভাবুন তো একবার, রাস্তাঘাটে শুধুই ঘোড়ার গাড়ির টকবক শব্দ আর ধুলো উঠছে। অনেক দূরের যাত্রার জন্য ভরসা বলতে ছিল কেবল বাষ্পের ইঞ্জিন দিয়ে চলা ঝিকঝিক ট্রেন। মানুষ তখন ভাবতেও পারত না যে একদিন ঘোড়া বা রেললাইন ছাড়াই তারা নিজেদের ইচ্ছে মতো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে। ইঞ্জিন দিয়ে চলা একটা ব্যক্তিগত গাড়ি, সে তো তখন ছিল কল্পবিজ্ঞানের গল্প। আর ঠিক সেই সময়েই জার্মানির এক তরুণ ইঞ্জিনিয়ার কার্ল বেঞ্জ এক প্রায় অসম্ভব স্বপ্ন দেখতে শুরু করেন। আর এখানে গল্পের সবচেয়ে অদ্ভুত আর গুরুত্বপূর্ণ মোড়টা আসে। চলুন দেখি কিভাবে সমাজের এক ভয়ঙ্কর প্রথা এক আধুনিক বিপ্লবের জ্বালানি হয়ে উঠেছিল। কার্ল বেঞ্জ পেশায় ছিলেন একজন সেতু ইঞ্জিনিয়ার, কিন্তু তার মন পড়ে থাকত নিজের ছোট্ট ওয়ার্কশপে, যেখানে তিনি একটা আজব ইঞ্জিন তৈরির চেষ্টা করছিলেন। আঠেরোশো একাত্তর সালে তিনি বার্থা রিঙ্গার নামে এক অসাধারণ তরুণীকে বিয়ে করেন। সেই সময়ের প্রথা মেনে বার্থার পরিবার বিয়ের সময় একটা বড় অঙ্কের টাকা যৌতুক হিসেবে দেয়। কিন্তু কার্ল বেঞ্জ সেই টাকা দিয়ে বাড়ি জমি কিনে একটা নিশ্চিন্ত জীবন কাটানোর কথা ভাবেননি। তিনি আর বার্থা মিলে একটা সাহসী সিদ্ধান্ত নিলেন। তারা পুরো টাকাটা বিনিয়োগ করলেন কার্লের সেই ঘোড়াবিহীন গাড়ি বানানোর স্বপ্নে। বার্থার যৌতুকই হয়ে উঠল পৃথিবীর প্রথম অটোমোবাইল কোম্পানির প্রথম বিনিয়োগ, মানে আজকের যুগের ভেঞ্চার ক্যাপিটাল।
দিনের পর দিন, রাতের পর রাত কার্ল তার ওয়ার্কশপে পড়ে থাকতেন। আশেপাশের অনেকেই তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো লোকটা একটা পাগল। কিন্তু তিনি আর তার স্ত্রী বার্থা দুজনেই বিশ্বাস হারায়নি। অবশেষে বহু বছরের অক্লান্ত চেষ্টার পর সেই ঐতিহাসিক মুহূর্তটা এলো। আঠারোশো ছিয়াশি সালে কার্ল বেন্‌জ পৃথিবীর সামনে আনলেন তার পেটেন্ট মোটরওয়াগেন, মানে পৃথিবীর প্রথম সত্যিকারের গাড়ি। ভাবুন, মাত্র তিনটে চাকা। এর ইঞ্জিনটা ছিল আজকের গাড়ির তুলনায় কিছুই না, এক হর্স পাওয়ারেরও কম। আর গতি, সর্বোচ্চ গতি ছিল ঘণ্টায় মাত্র ষোলো কিলোমিটার, মানে মোটামুটি জোরে দৌড়ানো একজন মানুষের সমান। আর জ্বালানি, তখন তো পেট্রোল পাম্প ছিল না, পেট্রোল কিনতে হতো ওষুধের দোকান বা ফার্মাসি থেকে, যেখানে ওটা দাগ তোলার কেমিক্যাল হিসেবে বিক্রি হতো। দেখতে অদ্ভুত হলেও এটাই ছিল এক নতুন যুগের শুরু। কিন্তু সমস্যা হল, মানুষ এই অদ্ভুত যন্ত্রটাকে বিশ্বাসই করতে পারছিল না। সবাই ভাবছিল এটা একটা খেলনা, যা হয়তো একটু চলে আবার বন্ধ হয়ে যায়। কার্ল বেন্‌জ প্রায় হতাশ হয়ে পড়ছিলেন। আর ঠিক তখনই তার স্ত্রী বার্থা বেন্‌জ এমন একটা কাণ্ড করে বসলেন যা সবকিছুকে পুরোপুরি বদলে দিল। আঠারোশো আটাশি সালের এক সকালে বার্থা তার স্বামীকে কিছু না বলে দুই ছেলেকে নিয়ে সেই গাড়িতে চেপে বসলেন। মকসদ একশো কিলোমিটার দূরে তার মায়ের বাড়ি। এটাই ছিল পৃথিবীর প্রথম লম্বা দূরত্বের গাড়ি যাত্রা বা রোড ট্রিপ। পথে যে কত সমস্যা! জ্বালানি ফুরিয়ে গেলে তিনি রাস্তার পাশের ওষুধের দোকান থেকে পেট্রোল কেনেন। ইঞ্জিনের একটা তার ছিঁড়ে গেলে নিজের মাথার চুলের ক্লিপ দিয়ে সেটাকে জোড়া লাগান। এই অবিশ্বাস্য যাত্রাটা প্রমাণ করে দিল যে এই গাড়িটা শুধু একটা খেলনা নয়, এটা সত্যিই মানুষের কাজে আসতে পারে। বার্থার এই সাহসিকতার খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল, আর মানুষ প্রথমবারের মতো গাড়ি কেনার জন্য আগ্রহী হয়ে উঠল। বার্থার সেই ঐতিহাসিক যাত্রার পর কার্ল বেঞ্জকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তার ছোট্ট কারখানাটা ধীরে ধীরে এক বিশ্বজোড়া কিংবদন্তিতে পরিণত হতে শুরু করল। খুব তাড়াতাড়ি বেঞ্জের কোম্পানি বিশ্বের সবচেয়ে বড় গাড়ি নির্মাতা হয়ে ওঠে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে যখন ভয়াবহ অর্থনৈতিক সংকট দেখা দেয়, কোম্পানিটা প্রায় বন্ধ হওয়ার জোগাড় হয়। ঠিক তখন উনিশশো ছাব্বিশ সালে বেঞ্জ তার পুরনো প্রতিদ্বন্দ্বী ডাইমলার কোম্পানির সাথে হাত মেলায়। ডাইমলারের একটা জনপ্রিয় গাড়ির মডেলের নাম ছিল মার্সিডিজ। সেই নামের সাথে বেঞ্জের নাম জুড়ে গিয়ে জন্ম নিল আজকের কিংবদন্তি ব্র্যান্ড। তো আমরা একটা অসাধারণ গল্প শুনলাম, যেখানে একটা তথাকথিত যৌতুকের টাকা দিয়ে শুরু হওয়া এক স্বপ্ন গোটা পৃথিবীকে বদলে দিয়েছে। কিন্তু এবার চলুন গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে ফিরে আসা যাক। এই একটা মাত্র ব্যতিক্রমী আশ্চর্য ঘটনা, এটা কি আমাদের সমাজের এই ভয়ঙ্কর প্রথাটিকে সামান্যতম সম্মান বা বৈধতা দিতে পারে? উত্তরটা কিন্তু একদম সহজ এবং অত্যন্ত স্পষ্ট।
কখনোই না। কারণ কার্ল আর বার্থার গল্পটা একটা মিরাকেল, একটা ব্যতিক্রম, যা ইতিহাসে একবারই ঘটেছে। কিন্তু বাস্তব পৃথিবীতে লক্ষ লক্ষ যৌতুকের গল্পে কোনো নতুন গাড়ি আবিষ্কার হয় না। সেখানে যা হয় তা হল অকথ্য নির্যাতন, ভেঙে যাওয়া স্বপ্ন, অর্থনৈতিক সর্বনাশ আর অকালে হারিয়ে যাওয়া অজস্র জীবন। একটা ব্যতিক্রম দিয়ে লক্ষ লক্ষ মানুষের কান্নাকে তো আর মুছে ফেলা যায় না। তাই এই গল্পটা আসলে যৌতুকের টাকার গল্প নয়। আসল গল্পটা হল বার্থা আর কার্লের। এটা একটা অবিশ্বাস্য পার্টনারশিপের গল্প। একজন স্বপ্ন দেখেছিলেন আর অন্যজন সেই স্বপ্নে শুধু বিশ্বাসই রাখেননি, পাশে দাঁড়িয়েছিলেন এবং নিজের বুদ্ধি ও সাহস দিয়ে সেই স্বপ্নকে সত্যি করে তুলেছিলেন। টাকাটা ছিল শুধু একটা উপলক্ষ মাত্র। আসল শক্তিটা যৌতুকের টাকায় ছিল না, ছিল তাদের দুজনের পারস্পরিক বিশ্বাস আর সম্মানের সম্পর্কে। যে সম্পর্ক পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে, তার ভিত্তি কখনোই টাকা বা জিনিসের লেনদেন হতে পারে না। তার ভিত্তি হতে হয় সম্মান আর সমান অংশীদারিত্ব। এখন প্রশ্নটা আমাদের নিজেদের কাছে। আমরা কি এই গল্প থেকে ভুল শিক্ষাটা নেব যে দেখো, যৌতুক থেকেও তো ভালো কিছু হতে পারে, নাকি আমরা আসল শিক্ষাটা নেব যে দেখো, দুজন মানুষ যখন একে অপরের স্বপ্নকে সম্মান করে, সমান অংশীদার হিসাবে একসাথে দাঁড়ায়, তখন তারা পৃথিবী বদলে দেওয়ার মতো অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে? যৌতুক একটা সামাজিক অভিশাপ। এই একটি ব্যতিক্রমী গল্প সেই অভিশাপকে এক বিন্দুও কমাতে পারে না। বরং কার্ল আর বার্থার গল্প আমাদের বারবার মনে করিয়ে দেয়, আসল জাদুটা লেনদেনে নেই, আছে ভালোবাসা, বিশ্বাস আর সমান অংশীদারিত্বে। যে সম্পর্ক এমন একটা বিশ্ব বদলানো আবিষ্কারের জন্ম দিতে পারে, তার শুরুটা কখনোই জোর করে আদায় করা পণ বা যৌতুকের ওপর ভিত্তি করে হতে পারে না।